কালেকশনটা দেখেন, এই যে
আইফোন ইলেভেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এগুলি গুনতে যে আমার কি ভালো লাগে রে ভাই, কই ফুল ফ্রেশ।
দশটা আছে। হ্যাঁ, full fresh condition, U S A variant, দুই মাসের নেটওয়ার্ক গ্যারান্টি, আট জিবি একশো আঠাশ জিবি,
আর এটাই মনে হয় অনেক ফটোগ্রাফি করা যাবে জোস।
ফটোগ্রাফিক্যাল সিনেমাটিক মোড আছে, সাইজে হ্যান্ডি, যারা ফটোশুট ভিডিও শুট করবেন তারা পিক্সেল সেভেন নিতে পারে, দুশো ছাপ্পান্ন জিবি।
আমি কিন্তু আমি কিন্তু সাবস্ক্রাইবারদেরকে খুবই ভালোবাসি, এজন্য বলি ভাইয়া সাবস্ক্রাইবারদেরকে যেরকম ভালো প্রাইস দিবেন ওরকম ভালো প্রোডাক্টও দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই জন্য হ্যাঁ hundred X zoom, Snapdragon triple eight processor.
স্পেশালি হান্ড্রেড এক্স জুম এবং কালার হবে এইটারই ছোট ভাই যেটা, ওইটা কিন্তু ভাইয়া নিচ্ছে।
জি জি
আর আমি কিন্তু এই ফোনটা ইউজ করছি, এটার ব্যাটারি ব্যাকআপটা ওইটা থেকে একটু বেশি।
জি হ্যাঁ, আটচল্লিশ এমপের ব্যাটারি এটা অ্যাভেলেবল।
জি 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 অ্যাভেলেবেল।
এটার processor same Snapdragon triple eight.
একশো আঠাশ জিবি লাগবে আছে, দুইশো ছাপ্পান্ন জিবি লাগবে আছে, কালার লাগবে আছে, ডিসকাউন্ট লাগবে সেটাও আছে।
হ্যাঁ আছে, কালার অ্যাভেলেবল। হ্যাঁ,
এটা হচ্ছে মানে আকর্ষণীয় একটা কালার, যাকে বলে স্পেশাল যে red colour.
আকর্ষণীয় একটা কালার অ্যাভেলেবল পাওয়া যায় না। হ্যাঁ, এই সাইডে।
Galaxy S twenty three, যেই ফোনটা আমি না ব্যবহার করলে আমি অনেকে রিকমেন্ড করে থাকি, কারণ eight gen one processor, cuteness, hand feel ভালো আপনি পছন্দ করে।
হ্যাঁ, এই যে জি জি
আর স্পেশালি এটা আমারও ভালো লাগে কালারটা, অনেক সুন্দর একটা কালার, দেখতে পারেন তিনটা কালার available।
জি তো ফাহাদ ভাই S twenty two plus.
এটা আমি মনে করি কি, আমি আমার মাঝে মাঝে যখন ফোনে চার্জ না থাকতো তখন এই ফোন দিয়ে ব্লগ করতাম, এবং ক্যামেরা কোয়ালিটি, রেজুলেশন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পিস।
জি হবে। হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া পিক্সেল সিক্স
একবার ফুল ফ্রেশ কন্ডিশন, দুই মাসের নেটওয়ার্ক সহ গ্যারান্টি থাকবে, cover glass free, display authentic, check করে দেবো আমি নিজ দায়িত্ব, সমস্যা নেই।
এই ডিসপ্লে তো অথেন্টিক হবে ইনশাআল্লাহ। ওকে, নয়টা দশটা এগারোটা বারোটা তেরো পিস আছে।
আর আমার হাতে দুই পিস, পনেরো থেকে বিশ পিস পেয়ে যাবেন, আর তো মাল আসবে।
আচ্ছা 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 S twenty three plus eight plus আমার কিন্তু পছন্দের একটা ফোন।
ফাহাদ আপনি বলেন কত চলে মার্কেটে? একবার ক্যামেরা সোফা, টেলিফোটো লেন্স আছে, টেন্সর জেনারেশন থ্রি এর প্রসেসর আছে, আমরা দিয়ে দেবো আঠারো হাজার টাকা মাত্র।
আর টেলিফোটো লেন্স এবং আপনার হ্যাঁ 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 আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায় কিন্তু কোথাও পাবেন না।
হ্যাঁ, রেনো ফাইভ প্রো। এটা
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। ফাহাদ আকন ব্লগের নতুন একটা ভিডিওতে স্বাগতম। আর আজকে কিন্তু স্পেশাল একটা ভিডিও হবে, কারণ আজকের কালেকশনগুলি থাকবে একদম স্পেশাল। এবং আমি শুরুতে এসেই এক ভাইয়াকে দেখতে পেলাম, সে কিন্তু আমাদের ভিডিওই দেখে এবং আমাদের ভিডিও দেখার মাধ্যমে এস টোয়েন্টি ওয়ান নিয়েছে স্যামসাং এর একটা ডিভাইস, এবং আমি সাজেস্ট করছি যে ভাইয়া এই ফোনটা আপনার জন্য ভালো হবে, এবং ভাইয়া মোটামুটি এই ফোনটা অবশেষে নিয়ে নিচ্ছে। ভাই ভালো আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইকে একটু মাইক্রোফোনটা দেবেন।
হ্যাঁ অবশ্যই।
ভাইয়ার নামটা?
আহ, আমার নাম তাসিন, আমি আসছি কেরানীগঞ্জ থেকে।
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাইয়া? ও, কেরানীগঞ্জ থেকে, দূর দূরান্ত থেকে, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বিভিন্ন জায়গা থেকেই, বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে যমুনা ফিউচার পার্কে শুধুমাত্র আসে ফোন কেনার জন্য, দু একটা সেলফি তোলার জন্য, এটাই আর কি। যাই হোক, আপনারাও ব্যাকওয়ার্ড প্লেস থেকে এই ফোনগুলি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে অথবা ফিজিক্যালি সব ভিজিট করে নিতে পারবেন। আর যে ভাইয়া আমার সাথে দেখতে পাচ্ছেন, ভাইয়া ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের সাথে মোটামুটি রেগুলার কথা হয় ফোনে, শিডিউল আসলে বিভিন্ন কারণে দেওয়া হয় না। আজকে অবশেষে যেহেতু ভিডিও করতেছি এবং স্যামসাং এর ভরপুর কালেকশন, গুগলের ভরপুর কালেকশন, সাথে থাকবেন। ভাই আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna future park, level four, block C, shop number zero fifteen F.
হুম, Okay okay, অথবা কল দিবেন। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, অথবা চারতলা এসে কল দিলে হবে, রিসিভ করে নেব।
সো কথা একদম বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করি। রেডি ইনশাআল্লাহ?
হ্যাঁ রেডি।
ওকে, তাহলে শুরু করা যাক। প্রাইস কিন্তু ভালো দিবেন, তাহলে কিন্তু ফোন কিনবে না মানুষ।
হ্যাঁ শুরু করে দেবো। হ্যাঁ, আজকে প্রাইস ভালো দেবো। জি জি, আচ্ছা প্রাইস ভালো দেবো।
সার্ভিসটা ভালো দিতে হবে, সমস্যা হলে দেখতে হবে ইনশাআল্লাহ।
জি আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের আগে বলি, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে ফাহাদ ভাই পনেরো দিনের রিপ্লেসমেন্ট, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
অবশ্যই জি, পনেরো দিনের ভিতরে কোনো সমস্যা হলে রিপ্লেস করে অন্য ফোন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই বছরের ভিতরে কোনো সমস্যা হলে পার্টস অ্যাড করবেন, বাইরে সার্ভিসটা ফ্রি করে দিবেন।
জি, আরেকটা এক্সট্রা আমাদের গ্যারান্টি আছে, আমরা আইফোনের ব্যাটারি বুস্টিং এর জন্য দুই মাসের গ্যারান্টি দিয়ে থাকি।
জি, দুই মাসের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আর পিক্সেলের জন্য নেটওয়ার্কের জন্য দুই মাস গ্যারান্টি।
ওকে, এটা তো থাকবেই ইনশাআল্লাহ।
হ্যাঁ থাকবে। শুরুতে শুরু করা যাক।
বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
Triple eight processor, eight gen one, Samsung Galaxy S twenty one Ultra product রয়েছে অ্যাভেলেবেল।
one Ultra,
প্রাইস থাকতে হবে ভালো, বারো জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ বারো জিবি একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল সিম আর একটা সিম।
স্পেশালি হান্ড্রেড এক্স জুম
হ্যাঁ hundred X zoom, Snapdragon triple eight processor, হ্যাঁ কালার অ্যাভেলেবেল।
এবং কালার হবে অ্যাভেলেবেল। আচ্ছা দিবেন কত ভাইয়া?
এটা আজকে ফার্স্ট, যেহেতু ফার্স্ট ভিডিও আপনার, আজকে একটা অফার প্রাইস দিব অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওই পাঁচশো বাদ দেওয়া যায় না ভাইয়া?
দিলাম ছত্রিশ হাজার টাকা, সাথে কাভার ফ্রি পাবেন।
ছত্রিশ হাজার টাকা। কাভার থাকবে, ওকে ওকে, কাভার থাকবে, দুইটা কালার থাকবে,
হ্যাঁ সাথে কাভার ফ্রি পাবেন। হ্যাঁ কালার অ্যাভেলেবেল। তারপর হচ্ছে Samsung S twenty one plus, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দেখতে পারেন। এই এইটারই ছোট ভাই যেটা, ওইটা কিন্তু ভাইয়া নিচ্ছে, আর আমি কিন্তু এই ফোনটা ইউজ করছি, এটার ব্যাটারি ব্যাকআপটা ওইটা থেকে একটু বেশি।
জি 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 হ্যাঁ আটচল্লিশ এমপের ব্যাটারি এটা, এটা স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর।
জি জি জি। এবং মেটাল বডি, এখনো নেটে সার্চ করলে এটা প্রাইস আছে এক লাখ প্লাস, মানে এক সময় এরকম প্রাইসই ছিল, এখন অনেক কমে পাচ্ছে।
হ্যাঁ মেটাল বডি, হ্যাঁ এক লাখ প্লাস, এগুলো এক সময় ছিল প্রাইস। জি জি আট জিবি, হুম
হ্যাঁ, চার ভাগের এক ভাগ দামে পাচ্ছেন স্মার্টফোন, স্যামসাং এর মেটাল বডি, চার হাজার আটশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ট্রিপল এইট প্রসেসর, এক কথা একটা প্যাকেজ থাকবে।
হ্যাঁ জি হ্যাঁ প্যাকেজ থাকবে।
পেয়ে যাচ্ছেন কত টাকা হলে?
আজকে এস টোয়েন্টি ওয়ান প্লাস যেটা আট জিবি একশো আঠাশ জিবি ওটা দিব অনলি আড়াইশ হাজার টাকা।
ও, প্রাইসটা কিন্তু দারুণ হয়েছে।
হ্যাঁ আর দুইশো ছাপ্পান্ন জিবি দিব অনলি উনত্রিশ হাজার টাকা, সাথে কাভার গিফট থাকবে।
জি, উনত্রিশ হাজার টাকা। আগে কিন্তু থার্টি প্লাস সেল হয়েছে, এখন কম, আবার কাভার গিফট থাকবে।
হ্যাঁ
কোথায় আসতে হবে? স্মার্টফোন গ্যালারি।
স্মার্টফোন গ্যালারি মার্কেট এগুলো কিন্তু আরো বেশি ছিল, আপনি জানেন ফার্স্ট ভাই মার্কেট এগুলো।
জি জি জি, আমি জানি, সেটা জানি।
হ্যাঁ তারপরে যে S twenty one,
যাই হোক, S twenty one violet colour, black colour available থাকবে, সব সেম, ব্যাটারি ছোট বড়, এটাই পার্থক্য আর কি, মানে
হ্যাঁ দুইটি অ্যাভেলেবেল, আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটি অ্যাভেলেবেল। এটার processor same Snapdragon triple eight.
অ্যাভেলেবেল। একশো আঠাশ জিবি লাগবে আছে, দুইশো ছাপ্পান্ন জিবি লাগবে আছে, কালার লাগবে আছে, ডিসকাউন্ট লাগবে সেটাও আছে।
হ্যাঁ আছে কালার অ্যাভেলেবেল, হ্যাঁ সেটাও আছে।
কত ভাইয়া?
এটা একশো আঠাশ জিবি দিব অনলি পঁচিশ হাজার টাকা। হ্যাঁ সাথে কাভার ফ্রি থাকবে।
পঁচিশ হাজার টাকা, কাভার ফ্রি থাকবে।
হ্যাঁ আর দুশো ছাপ্পান্ন জিবি দিব অনলি ছাব্বিশ হাজার টাকা।
ওকে ওকে ওকে, ছাব্বিশ হাজার টাকা।
জি
ওকে ওকে ওকে, এখানে আর কথা হবে নয় কেরে না, তবে চেষ্টা করবেন যদি সম্ভব হয়, একটু চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
না হ্যাঁ তারপরে গ্যারান্টি হ্যাঁ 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 জি জি জি। তারপর দিব এস টোয়েন্টি টু প্লাস।
হুম, সব এই কালারটা তো দেখাইলেনি না, এত সুন্দর একটা কালার, এটা কিন্তু আপুদের ক্রাশ, মানে অনেক আপুরা কিন্তু এই কালারটাই পছন্দ করে, আর স্পেশালি এটা আমারও ভালো লাগে কালারটা, অনেক সুন্দর একটা কালার, দেখতে পারেন, তিনটা কালার available।
হ্যাঁ দেখেন পিঙ্ক কালার। হ্যাঁ জি জি জি। তো ফার্স্ট ভাই S twenty two plus,
এটা আমি মনে করি কি, আমি আমার মাঝে মধ্যে যখন ফোনে চার্জ না থাকতো তখন এই ফোন দিয়ে ব্লগ করতাম, এবং ক্যামেরা কোয়ালিটি, রেজুলেশন, মেটাল বডি সব দিক দিকে জোস, এবং এইট জেন ওয়ান প্রসেসর তো আছেই।
জি হ্যাঁ জোস, জি
Overall good phone.
Good phone. আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রাইস।
হ্যাঁ, আট জিবি দুই ছাপ্পান্ন G B,
হ্যাঁ Snapdragon eight gen one processor, eight gen one এটা
eight gen one, মানে এইট ট্রিপল এইট থেকে কিন্তু ফ্ল্যাগশিপের মজা শুরু।
ফ্ল্যাশিং মজা শুরু eight gen one থেকে।
Eight gen one, eight gen two, eight gen three এবং এইট এলিট, কোনটা লাগবে?
জি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন আজকে, যেহেতু ফার্স্ট ভিডিও আপনার অফার প্রাইস দিয়ে দিব উনচল্লিশ হাজার টাকা মাত্র ফার্স্ট ভাই, দুশো ছাপ্পান্ন জিবি।
জি, আমি কিন্তু আমি কিন্তু সাবস্ক্রাইবারদেরকে খুবই ভালোবাসি, এজন্য বলি ভাইয়া সাবস্ক্রাইবারদেরকে যেরকম ভালো প্রাইস দিবেন ওরকম ভালো প্রোডাক্টও দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এই জন্য দিয়েছি দুশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার টাকা মাত্র।
উনচল্লিশ হাজার টাকা, আর পাঁচশো কমানো যায় না ভাইয়া?
হ্যাঁ থার্টি নাইন না ফার্স্ট ভাই যেটা না না এটা মার্কেট আপনি যা বলেন কত টাকা সেল হয়।
আর যায় না, না যেটাই যায় যেটাই যায় সেটা অবশ্যই কমাবেন, আমি তো দাবি করতেই পারি নাকি?
হ্যাঁ হ্যাঁ জি জি আপনার জন্য যতটুকু আপনার দেখা গেছে ভিউয়ার্সরা যতটুকু কম করা সম্ভব আমি ওইটাই করে দিতেছি, যাতে ওনারা কোনো সমস্যা যাতে না হয় যতটুকু।
ওকে, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ একশো আঠাশ জিবি দিব মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
তো এটা ভাইয়া একশো আঠাশ জিবি ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন S twenty Two plus একশো জিবি।
হ্যাঁ একশো আঠাশ GB Two plus. জি জি।
ওকে, তারপর স্যামসাং গ্যালাক্সি, হ্যাঁ এখান থেকে বিশ পিস, এবং এক দেখায় যদি কোনো ফোন পছন্দ হয় তাহলে এই ফোনটাই হবে, কারণ এটা হইছে জাস্ট মানে বর্তমানে রানিং একটা প্রোডাক্ট, ট্রেন্ডিং বলা যায় আর কি।
তারপরে যে এস টোয়েন্টি একটু কালেকশনটা দেখেন ফাহাদ ভাই, বিশ পিস হবে। হ্যাঁ হ্যাঁ, রানিং একটা মডেল। এটা এইট জেন ওয়ান প্রসেসর,
হ্যাঁ, প্রোডাক্ট আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরো পিস আছে।
আর আমার হাতে দুই পিস, পনেরো থেকে বিশ পিস পেয়ে যাবেন, আর তো মাল আসবে।
আচ্ছা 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 আচ্ছা, একশো আঠাশ জিবি, ছাপ্পান্ন জিবি দুইটাই হবে,
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ ভাইয়া, কিউট।
জি জি, আট জিবি একশো আঠাশ জিবি দিব তিরিশ হাজার পাঁচশো টাকা।
হুম, তিরিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর দুশো ছাপ্পান্ন জিবি দেবো একত্রিশ হাজার টাকা পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
কার কোনটা লাগবে আসবেন, দেখবেন, নিবেন।
কার কোনটা লাগবে? সাথে হ্যাঁ, সাথে কাভার ফ্রি।
ওকে, ভালো না লাগবে রিপ্লেস করে অন্য ফোন নিবেন, সব অপশনই রয়েছে।
জি ফাহাদ আপনি বলেন একটু প্রাইসটা কেমন হইতাছে আপনার অন্যান্য মার্কেট থেকে, আপনি বলেন যে গ্যারান্টি আমি যে বেশি দিছি।
প্রাইস আমি আমি এটা সাবস্ক্রাইবারদের উপরে ছেড়ে দিলাম, আপনি কমেন্ট করে বলবেন।
হ্যাঁ, কমেন্ট করে বলেন প্রাইসটা কেমন হইতাছে।
আমার চোখের দেখায় ভালো হয়েছে বিধায় আমি বলি না, কিন্তু পাঁচশো কমান ভাইয়া ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই যে এস টোয়েন্টি থ্রি একবার ফুল ফ্রেশ করেছে সাইডে।
গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রি, যেই ফোনটা আমি না ব্যবহার করলে আমি অনেকে রিকমেন্ড করে থাকি, কারণ eight gen one processor, cuteness, hand feel ভালো এবং metal body, eight gen two, মানে ফোন চলবে না বরং দৌড়াবে এরকম ফোন।
হ্যাঁ, এই যে এটা eight gen two processor, হ্যাঁ eight gen three. হ্যাঁ, এস টোয়েন্টি থ্রি আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা অ্যাভেলেবেল।
হুম, দুইটা অ্যাভেলেবেল,
আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, নেশা, হ্যাঁ জি,
ফোন কিন্তু মানুষের একটা নেশা, আবেগ। যেমন এই যে বাইক, বাইক কিন্তু আমি দেখছি যে বাইকেররা মাসে মাসে দুই চার মাস পর পর বাইক চেঞ্জ করে, ফোনও অনেকে মাসে মাসে একবার করে চেঞ্জ করে।
হ্যাঁ, মাসে মাসে দুবার চেঞ্জ করে। হ্যাঁ জি,
অনেক সিনিয়র পার্সনও দেখি ফোনের প্রতি খুব দুর্বল এরকম।
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
অবশ্য আমি না, আমি ফোনের ভিডিও দেখাইতে পারলে আমার ভালো লাগে, এটাই তো।
হ্যাঁ জি জি, আর দুশো ছাপ্পান্ন জিবি ফার্স্ট দিয়ে দেবো আজকে, আপনি বলেন কত দিব?
আজকে মাত্র অনলি দুইশো ছাপ্পান্ন জিবি কত দিবেন? দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ, তেতাল্লিশ।
তেতাল্লিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, এস টোয়েন্টি থ্রি প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটা ফিজেল সিম আর একটা সিম।
ও তাহলে প্রাইস কিন্তু ভালো আছে, আসলেও ভালো আছে, সিরিয়াসলি ভালো আছে। এই যে এস টোয়েন্টি থ্রি প্লাস, মানে ওইটা অপেক্ষা যারা একটু বড় ফোন পছন্দ করেন তারা কিন্তু থ্রি প্লাস নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
তার বড় হইলে আবার থ্রি আলট্রা আছে, তার বড় হইলে ফোর আছে, অভাব নাই।
হ্যাঁ, ফোর আছে, অভাব নেই, ভালোর কোনো শেষ নেই, যত বাজেট বাড়াবেন তত ভালো।
এটা ভাইয়া আপনার দোকানের তো অর্ধেক কালেকশন স্যামসাং এর, আর অর্ধেক হচ্ছে mix collection, যার ভিতরে গুগল এবং আইফোন রয়েছে, ওপো ও কিছু রয়েছে।
স্যামসাং, হ্যাঁ, mix collection, আইফোন রয়েছে, হ্যাঁ, ওপো আছে, হ্যাঁ।
হ্যাঁ বলেন ভাইয়া।
আর এস টোয়েন্টি থ্রি প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাহাদ আপনি বলেন কত চলে মার্কেটে?
এস টোয়েন্টি থ্রি প্লাস কত?
যেহেতু আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি থ্রি প্লাস।
আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, থ্রি প্লাস পাচ্ছেন ফোরটি এইট কে অনলি।
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি।
এটা দাঁড়ান দাঁড়ান, two fifty six G B.
হ্যাঁ হ্যাঁ, তো এই ছিল স্যামসাং এর কালেকশন।
ওকে ঠিক আছে।
আরেকটা ফোন আছে Samsung A fifty three, A fifty three ছয় জিবি একশো আঠাশ জিবি
এই যে fifty three এ ফিফটি, আচ্ছা এটা হচ্ছে পাঁচ হাজার মিলিয়াম্পিয়ার ব্যাটারি, আপনার super AMOLED display, in display fingerprint এবং ডিজাইনটা কিন্তু সুন্দর।
ব্যাটারি, চার্জ বাড়বে একদিন থাকবে। হ্যাঁ জি জি জি,
পেয়ে যাচ্ছেন আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, স্কাই ব্লু কালার, কালারটা কিন্তু খুব সুন্দর, কাভার গিফট থাকবে।
হ্যাঁ আঠারো হাজার টাকা। হ্যাঁ, সাত আটটা কাভার গিফট পাবেন। তারপর A thirty four, Samsung A thirty four ছয় একশো আঠাশ,
A thirty four in display fingerprint, ছয় একশো আঠাশ পেয়ে যাচ্ছেন অন এন্ড অনলি।
একটু কন্ডিশনটা দেখেন।